হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে রায়ান পারুলের সাথে ডিন স্যারের কাছে যেতে চাইছে না, বলছে আমি যাব না। পারুল তখন বলে, তুই আমার সাথে না গেলে আমি ডিন স্যারকে বলবো শিরিনের সাথে তুইও ছিলি। রায়ান বাধ্য হয় ডিন স্যারের কাছে যায়। পারুল ভিডিও দেখালে ভিডিও দেখে ডিন স্যার বলে, আমি শিরিনকে কলেজ থেকে বের করে দেব, ওকে আর কলেজে রাখবো না। ইচ্ছে করে মানুষকে বিপদে ফেলা। শিরিনকে ডেকে পাঠায় আর শিরিন সহ যারা জড়িত ছিল সবাইকে সাসপেন্ড করে ডিএন স্যার। এদিকে শিরিনের বাবা মা এমন কথা শুনে রেগে যায় আর সোজা চলে আসে কলেজে। এদিকে তুর্য নতুন করে প্ল্যান করছে যে সে কিভাবে এবার বসু পরিবারকে শেষ করে দেবে, কাউকে বাঁচতে দেবে না। ওদিকে রায়ান চায় শিরিন কলেজে পড়ুক। তখন পারুল বলে, আমাকে বেশি তেতাবি না, তাহলে তোকেও ওদের সাথে বের করে দেব। এদিকে পারুলকে খুঁজে পেয়ে শিরিনের মা বলে, তোমার এত বড় সাহস হলো কি করে আমার মেয়েকে কলেজ থেকে বের করে দেওয়ার? পারুল তখন বলে, আমাকে আপনার মেয়ে নাটক করে বের করে দিতে চেয়েছিল, আমি সেটা মিথ্যা প্রমাণ করে দিয়ে আপনার মেয়েকে বের করে দিলাম। এমন কথা শুনে রেগে যায় শিরিনের মা আর বলে, যত বড় মুখ নয় তত বড় কথা। এই বলে যেই না পারুলকে থাপ্পড় মারতে যাবে, শিরিনের মায়ের হাত ধরে ফেলে পারুল আর বলে, আপনি শিরিনের মা বলে ছেড়ে দিলাম, না হলে এই হাতটা ভেঙে দিতাম। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।